প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। দুটি পদে মোট ৪৭০ জনকে স্থায়ী নিয়োগ দিবে। বয়স সীমা সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর। ১ নম্বর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২২৪টি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা। মন্ত্রণালয় বা বিভাগের স্বার্থে প্রয়োজন বোধে পরিদপ্তর এবং দপ্তরে কম্পিউটার মুদ্রাক্ষরিক বিধিমালা ২০১৯-এর টাইপিং ২ ও মুদ্রাক্ষরিক গতি পরীক্ষা প্রযোজ্য। ২ নম্বর, হিসাব সহকারী, পদ সংখ্যা ২৪৫টি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা। আবেদন শেষ তারিখ ১২ অক্টোবর ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। আর মাত্র ২ দিন আছে। আবেদনের সময় নিম্নলিখিত কাগজপত্রের প্রয়োজন হবে: শিক্ষাগত সনদপত্র, এসএসসি, এইচএসসির তথ্য, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি, স্বাক্ষর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ চাকরি প্রত্যাশীদের জন্য একটি সুবর্ণ সুযোগ। যারা এই সুযোগ কাজে লাগাতে চান, তাদের এখনই প্রস্তুতি শুরু করা উচিত। নিয়মিত অনুশীলন, পর্যাপ্ত পড়াশোনা এবং সঠিক গাইডলাইন অনুসরণ করলে এই পরীক্ষায় সফল হওয়া সম্ভব। মনে রাখবেন, সফলতার কোনো বিকল্প নেই। তাই অতি দ্রুত আবেদন সম্পন্ন করে প্রস্তুতিতে মনোনিবেশ করুন। পরীক্ষার ধরন, সিলেবাস ও অন্যান্য তথ্য জানতে নিচে কমেন্ট করুন।